মানুষ যদি শবে কদর রমজান মাসের শেষ দশ দিনের প্রত্যেক বেজোড় রাত্রিতে যদি আল্লাহর বান্দা শবে কদর তালাশ করতে পারে, আর যদি রাত্রি যে জাগরণ করে ইবাদত করতে পারে, নামাজ পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, জিকির তাসবিহ পড়তে পারে, আল্লাহ রসুল বলেন শবে কদরে ইবাদত করার কারণে মহান আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের সমূহ গুনাহ মাফ করে দিবেন। আচ্ছা, গেল দুই, তিন, চার নম্বর রসুল বলছেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, কত হইছে? তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যদি নিরানব্বই বার পড়তে পারে, ওয়াকালা ফি তামামিল মিআ, আর একশো পুরা করার জন্য বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি তার জীবন দশায় যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ তাআলা তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা ঐতিহ্যবাহী জয়পাশা সাহেব বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত পবিত্র মাহে রমাদান উপলক্ষে ধারাবাহিক তাফসিরুল কুরআনের আজ অষ্টম নম্বর দিনে, সমাপনী দিনে আল্লাহ তাআলা অত্যন্ত বরকতময় স্থানে বরকতপূর্ণ সময়ে আসর মাগরিবের মধ্যবর্তী সময়ে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে রমজান মাসের পরিচয় দিচ্ছেন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। রমজান মাসে শুধু কোরআন নাজিল হয় নাই, আসমানি যত কিতাব আছে সব কিতাব নাজিল হয়েছে রমজান মাসে।
তো কোরআন নাজিলের মাস রমাদান মাস। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বড় দানশীল হয়ে যেতেন। রাসূলুল্লাহ এমনিতেই ছিলেন দানশীল। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, নবীজি ছিলেন সবচেয়ে বেশি দানশীল। ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, আর সবচেয়ে বেশি দানশীল হয়ে যেতেন রমজান মাসে। কোন মাসে সবচেয়ে দানশীল হয়? এরপরে বলছেন আরো বেশি দানশীল হয়ে যেতেন হিনা ইয়ালকাহু জিবরাইল, যেই সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির সাথে সাক্ষাৎ করতেন। ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, আর জিবরিল আমিন রমজানের প্রত্যেক রাত্রে নবীজির সাথে সাক্ষাৎ করতেন। ফায়ুদারিসুহুল কুরআন, এবং নবীজিকে জিবরিল কোরআন শুনাইতেন আর রসুলও জিবরিল আমিনকে কোরআন শুনাইতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বুখারী শরীফ ওহী অধ্যায় এই হাদিস উল্লেখ করেছেন, রমজান মাসে রাসূলুল্লাহ বেশি দানশীল হয়ে যেতেন। এরপরে বলছেন ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা, আল্লাহ রাসূলের দানশীলতা কি পরিমাণ দ্রুততার সাথে সমাজের মানুষের কাছে পৌঁছে যেত। বলছেন চলন্ত বাতাস যেই পরিমাণ দ্রুততার সাথে মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়, নবীজির দানশীলতা আর বদান্যতার মাধ্যমে পুরা জগৎবাসী এর চাইতেও বেশি উপকৃত হয়েছে। বাতাস যেভাবে মানুষের ঘরে ঢুকে যায়, বন্ধ করলেও বন্ধ হয় না, ঠিক এইভাবে আল্লাহর রসুলের বদান্যতা এবং দানশীলতার মাধ্যমে গোটা মানব জাতি উপকৃত হয়েছে, মুসলমানরাও উপকৃত হয়েছে, বেঈমানরাও উপকৃত হয়েছে। আল্লাহর নাম যতদিন থাকবে দুনিয়া টিকে থাকবে। আর আল্লাহর নাম শিখাইলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলছেন লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলার মতো লোক দুনিয়াতে থাকবে কিয়ামত সংগঠিত হবে না। যখন কিয়ামত সংগঠিত হওয়ার সিদ্ধান্ত আল্লাহ নিবেন, আল্লাহ পরওয়ারদিগারে আলম কিয়ামতের আগ মুহূর্তে ইয়ামান থেকে এক বাতাস প্রবাহিত করবেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় সিরিয়া থেকে বাতাস প্রবাহিত করবেন। বাতাস কেমন হবে? কোন কোন হাদিসে বলা হয় রিহান তয়্যিবা, পবিত্র বাতাস। বাতাস তো নির্মলই হয়, পবিত্রই তো হয়। আমরা বলি না ভোরের পবিত্র নির্মল বাতাস, ভোরের নির্মল হাওয়া আমরা বলি। তো বাতাস, বাতাসের মধ্যে নির্মলতা আছে। আবার বাতাস পবিত্র বাতাস, স্নিগ্ধ মনোরম বাতাস। হাদিস শরীফে রাসূল বলছেন আলিয়ানা মিনাল মিনার মিনার হারির, রাসূল বলছেন রেশমের কাপড় থেকেও আরো মুলায়েম বাতাস। সুবহানাল্লাহ। ওই বাতাস আল্লাহ প্রেরণ করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন ওই বাতাস লা তাদাউ কালবা আবদিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন মুমিন মুসলমান, যে মুমিন মুসলমানের অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে, আল্লাহর নবী বলেন ওই যাররা পরিমাণ ঈমানদার ব্যক্তির অন্তর, রাসূল বলছেন ওই মুমিনকে সে গিয়ে পাকড়াও করবে, বাতাস পাকড়াও করবে। নবীজি বলেন ওদের বগলের নিচ দিয়ে বাতাসটা লাগবে তার গায়ে, সব মুমিন মুসলমান ওই বাতাসের মাধ্যমেই মারা যাবে। সুবহানাল্লাহ। এখন আর দুনিয়াতে মুমিন নাই, থাকবে শুধু বেঈমানেরা। আল্লাহ রাসূল বলছেন কিয়ামত ইমানদার থাকলে কিয়ামত হবে না, ইমানদার নাই কিয়ামত সংগঠিত হবে। ওই সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুৎকার দিবেন, কিয়ামত সংগঠিত হবে। প্রসঙ্গগত এই কথাগুলো বলা হলো। মূল কথা ছিল যে রমজান মাসে রসুল বেশি দানবীর হয়ে যেতেন। কখন? বলে জিবরিল সাক্ষাৎ করলে। আর জিবরিল কেন সাক্ষাৎ করতেন? বলে কোরআন নিয়ে জিবরিল আমিন আসতেন। সুবহানাল্লাহ। এজন্যই রমজানের রাত্রে কোরআন শোনানোর আমল মসজিদে মসজিদে জারি করা হয়েছে। সুবহানাল্লাহ। আপনাদের এই মসজিদে আলহামদুলিল্লাহ কোরআন শোনানোর আমল জারি আছে। কোন মসজিদে যদি সূরা তেরাবিও হয়, সূরা তেরাবিও যদি হয়, তাহলে তার সেখানেও অংশগ্রহণ যদি করে, রাসূল বলছেন, আল্লাহ জানায় দিয়েছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন তিলাওয়াত করা হবে, যেখানে খতম তারাবি হয়, এরা তো সর্বোত্তম পদ্ধতি আলহামদুলিল্লাহ, সর্বোত্তম পদ্ধতি পন্থা আলহামদুলিল্লাহ। সূরা তারাবিও যদি হয়, আর কেউ যদি সূরা তারাবির প্রত্যেকটা সূরা মনোযোগ দিয়ে শুনে, খতমে তারাবির প্রতিটি অক্ষর যদি মনোযোগ দিয়ে শুনে, আল্লাহ রসুল বলছেন চুপ থাকলো, মন দিয়ে শুনলো, আল্লাহ বলছেন তোমাকে রহমত আর দয়া আর অনুগ্রহ করা হবে নিশ্চিতভাবে, মনে রাখো। আল্লাহর রহমত আর দয়া পাওয়ার মাধ্যম কি? বলে কোরআন তিলাওয়াত মন দিয়ে শোনা, কোরআন তিলাওয়াত হইলে চুপ থাকা। বড় আফসোসের সাথে বলতে হয়, আমাদের সমাজে অনেক দাওয়াত জিয়াফতে কোরআন তিলাওয়াত করা হয়। একদিকে কোরআন তিলাওয়াত করা হয় আর আরেকদিকে হই হুল্লোড় হয়, হাল্লা চিৎকার হয়, হয় না? দেখছেন নি আপনারা এমন ঘটনা ফেস করছেন না কোনোদিন? একদিকে ইমাম সাহেব বা হাফিজ সাহেব কোরআন তিলাওয়াত করেন, আর আরেকদিকে সুর গুল করা হয়, চিল্লা চিৎকার করা হয়, কোরআন তিলাওয়াতের কোনো মূল্যই দেওয়া হয় না। এমন দাওয়াত জিয়াফত কি আপনারা দেখেন নাই কোনোদিন? দেখছেন? এটা স্পষ্টত কোরআনের সাথে বেয়াদবি। এমন মজলিসে কোরআন তিলাওয়াতও করবেন না। আর যদি তিলাওয়াত করতেই হয় তো প্রত্যেককে চুপ থাকতে হয়। আল্লাহ বলছেন, ইদা, এটা আমার নির্দেশনা না, রবের নির্দেশনা। কার? আল্লাহর নির্দেশনা। ওয়া ইযা কুরিয়াল কুরআন, আল্লাহ বলেন যে সময় কোরআন মাজিদ তিলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু, মন দিয়ে শোনো। সুবহানাল্লাহ, মন দিয়ে শোনো। ওয়া আনসিতু, চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন, এই দুই আমলের ফল কি? আল্লাহ আপনাদের উপর দয়াবান হয়ে যাবে। তো আপনারা জানেন রমজানকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম দশ দিন রহমতের বলা হয়, মধ্যখানের দশ দিন মাগফিরাতের বলা হয়, শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তির বলা হয়। রহমতের দশ দিন তো আজকে শেষ হইল, ঠিক না? তো এর মানে আল্লাহর দয়া পাইলেন কি পাইলেন না কেমনে বুঝবেন? আল্লাহর দয়া পেতে হলে কি করতে হয়? বলে কোরআন তিলাওয়াতটাও যদি মন দিয়ে শুনতে পারেন আল্লাহর দয়া পেয়ে যাবে।
দুই নম্বরে বলছেন আমল ছাড়া দয়া পাবেন না। আপনাকে দয়া আগে আরে প্রথমে তো ব্যাগ দিতে হবে। তো আমাদের দেশে বলে মাছ মারে যে জমিনের আইলে মধ্যখানে একটা আপনার রাস্তা, পানি যাওয়ার রাস্তা করে এখানে যেটা রাখে ওইটাকে কি বলে? কি দেখো, দড়ি কয়। কয়নি আপনারা দেশে দড়ি? দড়ি না পাতাইলে মাছ মিলবনি? আপনাদের দড়ি না পাতাইলে মাছ মিলবনি? দড়ি তো পাতাই তুইব, মাছ তো আছে। তো মাছ কি আপনার ঘরে এমনিতে আসবে না দড়ি পাতানি লাগবো? দড়ি পাতানি লাগবো। রহমত তো আছেই, পাইবেন কেমনে? বলে আমল তো, দড়ি তো পাতানি লাগবো। বলে দড়ি কি? বলে কোরআন তিলাওয়াত হইলে নীরবে শোনো, মন দিয়ে শোনো, আল্লাহ দয়া করবে। এরপরে আল্লাহ রাসূল বলেন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহ রাসূল বলেন আল্লাহর জমিনে যারা বিচরণ করে মাখলুকের উপর তুমি দয়াবান হয়ে যাও। আল্লাহ নবী বলেন ইয়ারহামকুম মান ফিস সামা, তুমি যদি আল্লাহর জমিনের উপর বিচরণকারী মানুষের উপর দয়া করতে পারো, আল্লাহ রসুল বলেন আসমানওয়ালা আল্লাহ তোমার উপর দয়াবান হয়ে যাবেন। মানুষের প্রতি সহানুভূতিশীল হও, আল্লাহ আপনার প্রতি সহানুভূতিশীল হয়ে যাবে। মানুষের প্রতি দয়ালু হয়ে যাও, ছোটদের প্রতি দয়ালু হও, বড়দের প্রতি দয়ালু হও, গরিবদের প্রতি দয়ালু হও, অসুস্থদের প্রতি দয়ালু হও। এই সমাজে মুসিবত জাদা, মুসিবতগ্রস্ত, বিপদগ্রস্ত, পেরেশানিগ্রস্ত মানুষের প্রতি দয়াবান হয়ে যাও। আল্লাহর জমিনে বিচরণকারী অন্যান্য মখলুকের প্রতি, চতুষ্পদ জন্তুর প্রতি, পাখির প্রতি, ধরিন্দা ছরিন্দা পরিন্দার প্রতি তুমি দয়াবান হয়ে যাও, আসমানওয়ালা আল্লাহ আপনার উপর দয়াবান হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। তবে এটা বুঝিয়েন না যে আল্লাহ মনে হয় প্রথম দশ দিন দয়া করবেন, এরপরে আর মনে হয় দয়া করবেন না, বিষয় এমন নয়। আল্লাহ মধ্যখানের দশ দিনে মাগফিরাত করবেন, দয়াও করবেন। এমন নয় যে আল্লাহ প্রথম দশ দিনে শুধু দয়াই করবেন, মাফ করবেন না মনে হয়, না না, এমন নয়। আল্লাহ প্রথম দশ দিনে মাফও করবেন, আল্লাহ প্রথম দশ দিনে জাহান্নাম থেকে মুক্তিও দিবেন। বলে তো প্রথম দশ দিন রহমত আর মাঝখানে দশ দিন মাগফিরাত আর শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তির অর্থ কি? স্পেশালি ভাবে, স্পেশালি ভাবে পুরা বছরই মাছ মিলে, কিন্তু বৈশাখ মাসে পুরা বছরই তো মাছ মিলে, বৈশাখ মাসে বেশি মিলে। তো পুরা মাসেই মাগফিরাত আছে, পুরা মাসেই রহমত আছে, পুরা মাসেই জাহান্নাম থেকে মুক্তি আছে। বাকি প্রথম দশ দিন রহমত বেশি, মাঝখানের দশ দিন মাগফিরাত বেশি, শেষ দশ দিন জাহান্নাম থেকে মুক্তি বেশি। এটা স্পেশালি আর কি। বাকি পুরা রমজান ব্যাপী রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তির কর্মসূচি পালিত হচ্ছে। তো করবেন কিভাবে? বলে মাফ পাইবেন কিভাবে? বলে আল্লাহ রাসূল মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল বলছেন কেউ যদি রমজানের রোজা রাখে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। এক, খেয়াল রাখেন। দুই নম্বর, ওয়ামান কামা রমাদান, কোন মানুষ যদি রমজান মাসে তারাবির নামাজ আদায় করতে পারে, কিয়ামুল লাইল করতে পারে, তাহাজ্জুদ পড়তে পারে, আল্লাহর নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দিবেন। তিন নম্বর, ওয়ামান কামা lailatul কদরি ঈমানান ওয়া ইহতিসাবান, কোন মানুষ যদি শবে কদর রমজান মাসের শেষ দশ দিনের প্রত্যেক বেজোড় রাত্রিতে যদি আল্লাহর বান্দা শবে কদর তালাশ করতে পারে, আর যদি রাত্রি যে জাগরণ করে ইবাদত করতে পারে, নামাজ পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, জিকির তাসবিহ পড়তে পারে, আল্লাহ রাসূল বলেন শবে কদরে ইবাদত করার কারণে মহান আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের সমূহ গুনাহ মাফ করে দিবেন। আচ্ছা, গেল দুই, তিন, চার নম্বর, রাসূল বলছেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, কত হইছে? তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যদি নিরানব্বই বার পড়তে পারে, ওয়াকালা ফি তামামিল মিআ, আর একশো পুরা করার জন্য বলে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি তার জীবন দশায় যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ তাআলা তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিবেন।
চার ফার্স্ট নম্বর, কোন মানুষ যদি বুখারী শরীফের রিওয়ায়াত শেষ হাদিস, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিস শরীফে রাসূল বলেন, দুটি শব্দ দুটি বাক্য বড় প্রিয় আল্লাহর কাছে, জবানে বড় পাতলা, মিজানে বড় ভারী। সুবহানাল্লাহ। কি সেই দুটি বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। রাসূল বলছেন, বুখারী শরীফই আরেক বর্ণনা, কেউ যদি ওই তাসবিহটা প্রত্যেক দিন একশতবার পড়ে, কতবার? আল্লাহ সমুদ্রের ফেনার মতো যদি তার গুনাহ হয় মাফ করে দেন। তো মাগফিরাত ঢুকতেছে আজকে আপনার ইফতারের আজান থেকেই মাগফিরাত শুরু। তো যদি ওই আমলগুলো আমি করি, অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে মাফি পেয়ে যাব ইনশাআল্লাহ।